নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সবাইকে জানাই স্বাগত। মশার উৎপাতে কিন্তু আমরা প্রত্যেকেই অতিষ্ঠ হয়ে উঠি। চারিদিকে নোংরা আবর্জনা জল জমে থাকলে কিন্তু মশার উৎপাত বেড়ে যায়। আর সাথে সাথে শীত কিংবা সারা বছরই কিন্তু মশার প্রচুর উৎপাত দেখা যায়। আর সেই মশার হাত থেকে বাঁচতে আমরা নানা রকম ধূপ, কয়েল, মর্টিন, তারপর আরও অনেক রকম লিকুইডও কিন্তু ইউজ করে থাকি, কিন্তু কোনো কিছুতেই কিন্তু কোনো কিছুই হয় না। আবার অনেকের কিন্তু এই সমস্ত কীটনাশকের ফলে কিন্তু অনেক রকম প্রবলেমও হয়। গর্ভবতী মহিলাদের যেমন সমস্যা হয়, আর সাথে সাথে বাচ্চা থেকে বয়স্ক যাদের অ্যালার্জি আছে, যাদের শ্বাসকষ্টের দোষ আছে, তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে ভুগতে হয়। কারণ না পারছে মশাকে তাড়াতে আর না পারছে মর্টিন, কয়েল এগুলো জ্বালাতে। তাই অবশ্যই ঘরে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়ে কিন্তু আজকে কিভাবে মশা তাড়ানো যায় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। এখানে প্রথম যে জিনিসটা আমি নিচ্ছি সেটা হলো রসুনের খোসা। রসুনের খোসা আমরা ফেলে দিই, কিন্তু এই মশা তাড়ানোর জন্য রসুনের খোসা কিন্তু ভীষণই উপকারী একটা জিনিস। তাই অবশ্যই রসুনের খোসা ফেলে দেবেন না, এটা কিন্তু শুকনো করে নিতে পারেন। আর নিচ্ছি যেটা, সেটা হলো পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা, রসুনের খোসা এগুলো কিন্তু শুকনো করে আপনারা কিন্তু ডাস্ট করেও রাখতে পারেন। কিন্তু আমি সরাসরি আপনাদেরকে দেখাবো যে কত সহজে মশাটা তাড়ানো যায়। তো এখানে আমি একটু বেশি পরিমাণে নিচ্ছি, কারণ পুরো বাড়ি জুড়ে দিতে হলে কিন্তু অবশ্যই একটু পরিমাণটা বেশি লাগবে। আর এখানে আমি যেটা নিচ্ছি সেটা হলো এলাচ। এলাচের ফুল এলাচটা কিন্তু খুব ভালো করে কুচিয়ে কুচিয়ে দেব, কারণ এলাচের একটা এত ভালো ফ্লেভার আছে, সেই ফ্লেভারটার জন্যই কিন্তু খুব সহজে মশাগুলো বাড়ি থেকে চলে যেতে সাহায্য করবে। আর অবশ্যই তার সাথে সাথে আমাদের বাড়ির চারিপাশে যে আবর্জনা জল জমে আছে সেগুলো কিন্তু পরিষ্কার করার চেষ্টা করতে হবে। এগুলো কিন্তু অবশ্যই করতে হবে আগে, তবেই কিন্তু মশার কামড় থেকে আমরা খুব সহজে বাঁচতে পারি। আর দেখুন, আমি দিচ্ছি নারকেলের ছোবড়া। তো নারকেলের ছোবড়া প্রত্যেকেরই হয়তো বাড়িতে থাকে, আর যদি না পাওয়া যায় তাহলে অবশ্যই দোকানে কিন্তু কিনতে পাওয়া যায়, দশকর্মার দোকানে। তো নারকেলের ছোবড়াটা এখানে আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে খুব ভালো করে কিন্তু এটা জ্বলতে সাহায্য করবে। আর দেখুন, খুব বেশি কিন্তু আমি নিইনি, একটু বেশি পরিমাণে নিয়েছি, কিন্তু খুব বেশি পরিমাণে নিইনি। আপনারা যদি চান তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। আর খুব সহজে কোনো রকম যে মর্টিন, কয়েল যেগুলো হয় সেগুলো না ব্যবহার করে এইগুলো কিন্তু আপনারা কিন্তু প্রাকৃতিক উপায়ে করতে পারেন। আরও কয়েকটি উপকরণ আমি এর মধ্যে দিয়ে দেব, কিন্তু প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের হাতের কাছেই থাকে। এটা দিচ্ছি আমি এখন কারি পাতা। কারি পাতাটা আমি একটু কড়াইতে গরম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা রৌদ্রে দিয়ে শুকাতে পারেন। কারি পাতা আমরা রান্নার কাজেও ব্যবহার করে থাকি। কারি পাতার একটা আলাদা ফ্লেভার আছে, যেটা কিন্তু আমাদের রান্নাকে মুগ্ধ করে দেয়। মানে রান্না যে খাই আমরা সেটা কিন্তু মুগ্ধ হয়ে খাই। আর সাথে সাথে মশা তাড়ানোর জন্য কিন্তু একটা ভীষণই উপকারী। তো দেখুন কত সুন্দর একটা ধোঁয়া হচ্ছে, আর ধোঁয়ার সাথে সাথে কিন্তু গন্ধটা বেরোতে শুরু করে দিয়েছে। কারণ রসুনের খোসা, পেঁয়াজের খোসা, কারি পাতা আর সাথে আছে এলাচ, সব কিছু মিলেমিশে কিন্তু একটা সুন্দর ফ্লেভার দিচ্ছে। এবার দিচ্ছি যেটা, সেটা হলো কর্পূর। কর্পূর আমাদের প্রত্যেকেরই ঠাকুর ঘরে থাকে, আর কর্পূর কিন্তু বাস্তুদোষ দূর করতেও সাহায্য করে। তাই অবশ্যই কিন্তু কর্পূরটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এত সুন্দর একটা গন্ধ আসে, তার ফলে কিন্তু সহজেই মশা বাড়ি থেকে চলে যাবে। আর মশার কামড়ের ফলে রক্ত তো বের হয়, সাথে সাথে কিন্তু আমাদের অনেক রকম সমস্যাও কিন্তু তৈরি হয়। দেখুন এই যে ধোঁয়াটা হচ্ছে, যেখানে যেখানে মশার সবথেকে বেশি উৎপাত সেই সব জায়গা দিয়ে কিন্তু শুরু করবেন। তাহলে মশার যে গর্তটা আছে কিংবা মশা যেখানে জমে আছে সেখান থেকে কিন্তু খুব সহজে আগে চলে যাবে। তাহলেই কিন্তু আমরা বাড়ি থেকে মশাকে খুব সহজে বের করে দিতে পারবো। দেখুন এখন কিন্তু সন্ধ্যাবেলা, এবার এভাবে সন্ধ্যাবেলা একটু যদি চারিদিকে ঘুরিয়ে নেওয়া যায় এই ধোঁয়াটা, তাহলে কিন্তু খুব সহজেই বাড়ি থেকে মশা চলে যাবে। জানালা দরজাও কিন্তু বন্ধ করার প্রয়োজন পড়বে না, ঘরে কিন্তু মর্টিন কয়েল এগুলো লাগানোরও কিন্তু প্রয়োজন পড়বে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।